Good evening. আজকে সকাল থেকে শরীরটা একদমই ভালো নেই, ওই জন্য ব্লগ করিনি। তো এখন ভাবলাম একটু রুটি করতে করতে আটা মাখতে মাখতে তো তোমাদের সাথে আড্ডা দিই, সেই জন্য এলাম। আটাটা মাখাও হবে তো বটে। এই হনুমানটা চলে গেছে কি দেখ, এত হনুমান এসছে, যা চেঁচাচ্ছিল বাবরে বাবরে। বৃষ্টি পড়ছে আজকে, আর কেউ মানে পড়তে আসবেও না। জলে থেকে পড়তে আসে। তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে কি কমেন্ট করে জানিও তো। আর এই বিকেল চারটে থেকে জল পড়ছে। তো আটাটা আটাটা মেখে নিই, মেখে নিয়ে রুটি করবো। আর দেখি আলুও ভালো নেই বেশি, ওই চারটে আলু আছে খুব বেটারে। ছোড়া টিভি দেখছে। দাঁড়া, আমি আটাটা মেখে নিয়ে তোকে চিড়ে একটু ভেজে দেবো, রুটিটা করবো। আজকে আর ভ্লগ দিইনি, তোমাদের মন খারাপ করেছে আমার জন্য আমি ভ্লগ দিইনি বলে, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে একটু কমেন্ট করে জানিও তো, আমি ঠিক বুঝতে পারছি না আমাকে কে কোথা থেকে দেখছে। সকালে বেশি কিছু রান্না করিনি, আজকে আমাদের বাড়িতে একটু মনসা পুজো ছিল, তো সেই জন্য ভিডিওটা করা হয়নি। কারণ সেই নাচে নাচে সেই কচু শাক দিয়ে সেই শাক সোপান হয় না, সেইটা আজকে আমাদের ছিল। ওই তালের ইয়ে দিয়ে ওই আজকে মনসা পুজো হয়েছিল বাড়িতে, তো ওই জন্য সব কিছু খাওয়া বারণ ছিল, তো সেই জন্য ইয়ে করিনি। চল মাখা হয়ে গেছে, এবার রুটিটা করে নিয়ে গেছে। চল, ছোটটা চিড়ে ভাজা খেতে খুব ভালোবাসে, সেই জন্য একটা নতুন স্টাইলের একটা চিড়ে ভাজা ভাজবো, দেখি এটা খেতে পারে কি না। আমি ইয়ে থেকে দেখেছি, ইউটিউব থেকে দেখেছি এই চিড়েটা। এই কড়াতে তেল দিয়েছে তো, এবার এইটা নিয়ে এইটা এই যে তলায় ঝাঁঝরি আছে, এটা তেলের উপর বসিয়ে দেবো। ভয় করছে, এইটা করে নি।
এই দেখো, এ না না একটা জিনিস দেখবি আর।
কি এটা?
ওই জন্য ইয়ে জিরে ভাজা হচ্ছে এখন। ইয়ে নিয়ে থালা নিয়ে দেখি কেমন হয়। আমি কিন্তু কালকে ইউটিউব থেকে দেখেছি। দেখ
আহ, নরম নরম চিংড়ি। আজকে হবে লুচি আর আলু ভাজা। হ্যাঁ তা
তুই দেখ এদিকে,
হ্যাঁ, এটা আবার কেমন ভাজা?
তুই দেখ না।
মাছ।
এ এটা তেলে ভাজা রে, খড়খড়ে হয়েছে, তুই দেখবি আর। শুকে খেতে ইয়ে করছে। এ দেখো, এ দেখো, বেটারে নুন দিয়ে দিই। এই ননি আয় এদিকে আয়। জোরও দেখি ভালো কল করে হয়েছে, ওকে দিয়ে আসি। ওই পড়তে এসেছিলো, এবার গোটা উঠোনটা ভিজে, বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে, বসবো কোথায়? তাই আমি বললাম যে তাহলে ঠিক আছে ওখানে বস, আমি তাহলে ম্যাক্সকে ঘর ঢুকিয়ে দিচ্ছি। যাই হোক এটা করে দিই। আজ কি রাত মে ফুরসত জরুরি বসাতে হবে, ওটাকে পড়াতে দিতে হবে। সকালবেলা একটা টিচারের কাছে ছোটাকে পড়তে পাঠানো হয়েছিল, আমার কাছে কিছুতেই পড়বে আমার কাছে পড়লে তো তাহলে তার টিউশনের প্রয়োজন ছিল না, ইচ্ছাকৃত করে আমার কাছে পড়বে না।
আমার ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। হ্যাঁ দাঁড়াও একটু বাদে আবার বানাচ্ছি। রুটিগুলো সেঁকে নিই। ओ तुम जो कहती तो चांद तारों को तोड़ लाऊंगा मैं, इन हवाओं की इन घटाओं की मोड़ लाऊंगा मैं। कैसा मंजिल है दिल से दरिया है फिर भी क्यों प्यास है। একটু প্রবলেম হচ্ছে না তো, একটু আজকে অন্যভাবে ক্যামেরাটাকে ধরেছি, ওই জন্য যেভাবে সাধারণত রোজ করি আজকে একটু অন্যভাবে করেছি। ইচ্ছা গেল আমি একটু একটু ট্রাই করে দেখি। ओ तुम जो कहती तो चांद तारों को तोड़ लाऊंगा मैं, इन हवाओं के इन घटाओं को मोड़ लाऊंगा मैं। कैसा मंजिल है तास दरिया है फिर भी क्यों प्यास है। दो मेरे ख्वाबों में जाती तुम। কেমন লাগলো? হ্যাঁ কেমন লাগলো? কিরে
হ্যালো,
খাবার আগে তো পক পক করিস কেন? ওই থালটা দে, থালটা দে, থালটা দে, আর রুটিটা রাখবো, ওই থালটা দে ওখানে। সবটা খেয়েছিস? ওই এই কাঠখোলা ভাজা আছে, এটা ভালো হয়েছে বল। मेरी धड़कनों को समझो भी मुझसे प्यार कर लो, जितना बेकरार हूँ मैं को बेकरार कर लो। मेरी এনে একটু ইয়ে নিয়ে যা। হুম নিয়ে যে ওই যে স্যারের কাছে আজকে প্রথম যে স্যারের কাছে এনে এটা নিয়ে খেলবে না গুছি।
কি বলছে, কি নিয়ে যাবো?
হ্যাঁ দে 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 আর তো তো গোপ করে দে, হ্যাঁ গোপ করে দে,
বেশ, এটা কবে কার
ওই দেখ, তুই আমার রান্নাঘরে এসেছিস কেন? ওর মাম্মির কাছে তুই এসেছিস কেন?
বেরু একটা ওকে না পেটাতে ইচ্ছা করে না,
কেন রে?
ওকে ধুম ধাম পেটাতে ইচ্ছা করে,
তাই তো রে, আমি তো তোকে ছেড়ে দেবো।
একদম ঘুমের উপরে থাকবে, ধুম করে পিঠা মারবো।
হ্যাঁ, আর আমি তো তোকে ছেড়ে দেবো, তুই ওকে মারবি, আমি তোকে ছেড়ে দেবো না। তুই আমার সোনাকে মারবি আর আমি তোকে ছেড়ে দেবো তো, সে দেখবি না কি করি।
তুই কি করবো, কি করবে?
এত বদমাইশ আমাদের ম্যাক্স, একে সহ্য করতে পারে না, এ ম্যাক্সকে সহ্য করতে পারে না। যেহেতু ম্যাক্স আমার কাছে সবসময় থাকে, আর আমাকে যদি কেউ ধরে ম্যাক্স তো তাকে একদম ছিঁড়ে খাবে। তো চলো, গুড নাইট। ভালো লাগলে ভিডিওটা এইটুকুই শেয়ার করলাম, একটু বকতে বকতে তোমাদের সাথে কথা বলতে বলতে এসে, যেহেতু সকালবেলা আমি তোমাদের ভিডিও দিতে পারিনি, তা আসিনি তোমাদের কাছে, মনটা কেমন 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 করছিল, তো সেই জন্য আমি ভাবলাম যে না, একটু রুটি করতে করতে সামান্য যাই হোক দু তিন মিনিট যেটুকু পারি সেটুকু একটু বকে নিই। তো একটুখানি তোমাদের সাথে বকে নিলাম, বকে নিলাম, ব্যাস হয়ে গেল। এবার রাত্রিবেলা, এবার সকালবেলা বললাম মনসার বার ছিল, এটা ওটা কিছু হয়নি, তো সেখানে সাধারণ সিম্পল রান্না হয়েছে, আলু সিদ্ধ, মুগ ডাল আর আলু পোস্ত, ব্যাস আজকে এইটুকুই হয়েছিল। রাতেরবেলা একটু আলু ভেজে নেবো, আর ছেলেদের একটু রুটি হয়ে গেল, আর আমাদের একটু ভাত বসিয়ে দেবো, আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, যারা নতুন তারা সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছো তারা প্লিজ কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাও, কারণ তোমাদের ভালোবাসাতেই আমি এগিয়ে যেতে চাই। হ্যাঁ, তোমরা ভালোবাসলে আমি জানি আমি একটা জায়গায় যেতে পারবো। সামনে আবার ফিফটিন আগস্ট আসছে, পরশু দিনকে ফিফটিন আগস্ট আসছে, আমি একটু বেশ ভাবছি নাম টাম সেট করবো, কিন্তু হয়ে উঠছে না। আর সেরকম আমার অ্যাপ কোনো জানাও নেই যে সেটা থেকে নাম সেট করব। চলো এটা হয়ে গেছে, এবার সন্ধে জ্বালবো, সন্ধে টন্ধে জেলে নিয়ে ওনাকে একটু পড়তে বসাবো। গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেল, আমার ভিডিওগুলো যে যেখান থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করে জানিও। আর আমি এটা যে একটু নতুন ধরনের ভিডিওটা করলাম, নতুন একটু স্টাইলে, কেমন লাগলো এই ভিডিওর কোয়ালিটিটা তোমরা আমাকে একটা কথা বলো তো, এই ভিডিওর কোয়ালিটিটা ভালো লাগছে না আমি যেভাবে ডেলি ভ্লগ যেভাবে দিই সেই ভিডিওটা ভালো লাগছে, সেই ভিডিও কোয়ালিটিটা ভালো লাগছে, প্লিজ একটু কমেন্ট করে জানিও। কেননা তোমরা মানে আমার সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করি, আর কাউকে বলার নেই। আর আমার সত্যি কথা বলতে কি, আমার ইউটিউব সম্বন্ধে আমি একাই সব কিছু করি। আমি ওই ইউটিউবে ভিডিও দেখে দেখে শিখি, আমি কাউকে জিজ্ঞেস করি না, কারণ জিজ্ঞেস করলে কেউ কিছু বলতে চায় না। আর আমি জানি যেটুকু শিখবো আমি নিজে থেকেই শিখবো। আর আজকালকার দিনে কেউ কারোর চায়ও না, কেউ কাউকে হেল্পও করে না, এটা আমি ভালো রকমই জানি। হ্যাঁ, তাই আমি যেটুকু আমার ভিডিও কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে, যেগুলো আমি কিছুই জানতাম না, থাম্বনেল করা বলো, ডিসক্রিপশান বলো, ট্যাগ বলো, আমি কিছুই দিতে জানতাম না বা জানতাম না, সেটা ভিডিও দেখে দেখে শিখেছি, ইউটিউবে ভিডিও দেখে দেখে। তো তাই বলছি এই ভিডিওটা কেমন লাগছে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। রুটি আমার হয়ে গেল। গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা সাবস্ক্রাইব করেছো তারা লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা সাবস্ক্রাইব করবো করবো ভাবছো তারা অবশ্যই করো। আর কেমন লাগলো প্লিজ একটা ছোট্ট কমেন্ট করে জানিও যে আমাকে কেমন লাগছে। আমার খারাপ লাগলেও বলো, ভালো লাগলেও বলো, কেমন লাগছে প্লিজ বলো। আমি তো রুটি এই তো হয়ে গেল, তো একটু বাদে ভাত বসিয়ে দেবো, তাহলে আমার রাতে রাত্রে ডিনার হয়ে গেল। এখানে হয়ে গেছে তোমার রুটি হয়ে গেছে, ভাত বসাবো, তাহলে হয়ে যাবে। চলো ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। আর কেমন লাগলো অতি অবশ্যই বলো কিন্তু, তাহলে সেই রকম বুঝে আমি তাহলে কালকে আমার দিনের বেলা ভিডিওটাও এইরকমভাবে আপলোড করবো। তো চলো, টাটা।